তো ঈদ কালেকশনে ফ্যান্সি কালেকশন, এই যে এই মাত্র পঁচিশ টাকা, দেখেন কত সুন্দর। হুম, ঈদ কালেকশন একেবারে দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিত্য নতুন ঈদের কালেকশনগুলো কিন্তু আমরা নিয়ে আসছি।
ওয়াও, ঈদ কালেকশন একদম। হ্যাঁ,
টাকা থেকে শুরু, হ্যাঁ পঁয়তাল্লিশ পঞ্চাশ, একেবারে নতুন ইয়াতে নিয়ে আসছি আমরা এই যে মালগুলি মাত্র বাইশ টাকা করে।
পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। প্যান্ট
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকলে এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ দামগুলো।
এগুলো হচ্ছে ঈদের স্পেশাল ঈদ কালেকশন একদম।
জি জি স্পেশাল, একেবারে স্পেশাল। হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি, এই যে দেখেন মাত্র বাইশ টাকা, এটা হলো পঁয়ত্রিশ টাকা কালেকশন।
আচ্ছা, বাইশ টাকা।
জিরো থেকে শুরু করে একেবারে সব সাইজ আমাদের কাছে পাওয়া যায়। হ্যাঁ, মাত্র এই যে পনেরো টাকা, ষোলো টাকা, বারো টাকা, তেরো টাকা, এই সমস্ত পেন আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, জি,
এই যে মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা থেকে টপসের কালেকশন শুরু, প্রচুর পরিমাণে টপস কালেকশন পাবেন।
জয় ভাই দেখেন প্যান্ট শার্ট থেকে শুরু করে বাচ্চাদের ফ্রাক এবং এই যে দেখেন এই গেঞ্জি সেটের কালেকশন, একেবারে সারা দেশে কুরিয়ারে হোম ডেলিভারি এবং কুরিয়ারে আমরা এই মালগুলি কিন্তু কন্ডিশনের মাধ্যমে পাঠাই থাকি।
জি জি,
এই এটা হলো মাত্র বাইশ টাকায়, দেখেন কত সুন্দর।
বাইশ টাকা এই ড্রেস।
আমাদের কাছে একেবারে সর্বাত্মক সহযোগিতা ইনশাল্লাহ আমরা দোকানদাররা পাবে। আর আমাদের কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট থাকবে। মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি আমাদের অনেক পুরানো প্রতিষ্ঠান, আমাদের একটা থেকে এখন দশটা দোকান আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানিতে হয়েছে। যারা করতে চান তারা বিশ্বস্ততার সাথে যদি ব্যবসাটা করতে চান, এটার মধ্যে যথেষ্ট বরকত আছে। এই সমস্ত মাল যদি কেউ না চালাতে পারে তাহলে এগুলো কিন্তু আমরা এক্সচেঞ্জ করে অন্য মালও নিতে পারবে। হ্যাঁ, দোকানে এসে আমাদের কাছ থেকে একবার হলেও অন্তত ভিজিট করে যেতে পারেন, তাহলে দেখতে পারবে আমাদের কথায় কাজে মিল আছে কিনা।
জি,
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে। আমাদের কথার মধ্যে কোনো ইনশাল্লাহ ব্যবসা করা সুন্নত, এর মধ্যে যদি আমি কোনো দুই নম্বরের কথা বলি বা কথার মধ্যে ছয় নয় করি বা মিথ্যা বলি তাহলে কিন্তু এটা বরকত নষ্ট হয়ে যাবে। এই জন্য ইনশাল্লাহ আমার কথা হলো যে যারা ব্যবসা করবে তারা যেন আমাদেরকে একটু একবার হলেও যাচাই বাছাই করে আসে।
রাইট,
আর যদি কেউ না আসতে পারে, আমাদের এমন এমন পাইকার আছে যারা এরকমভাবে চার পাঁচ বছর যাবত ব্যবসা করতেছে, এখনও একবারও আসে নাই, তারা এরকম প্রতিনিয়ত মাল আমাদের কাছে নিতেছে, নিয়ে ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ।
জি।
এই জন্য বিশ্বস্ততার বিষয়টাকে বলা ইয়ে করার জন্য কিন্তু আমি বলতেছি যে আপনারা আসতে পারেন ইনশাল্লাহ, আইসা দেখেন।
আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সব ঈদ কালেকশন ঢুকে গেছে
জি, একেবারে ভরপুর ঈদ কালেকশন। দুই হাজার ছাব্বিশ সালের ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু প্রচুর প্রচুর কালেকশন নিয়ে আসছি। একেবারে ফ্যান্সি কালেকশন থেকে শুরু করে আপনার ফুটপাত, ভ্যানে, হাটে বাজারে বেচার মতো সব প্রকার মাল কিন্তু আমাদের একই দোকান থেকে ইনশাল্লাহ কালেকশন করা যাবে।
তো ভাই আপনারা এই শোরুমের একটু ঠিকানা বলতেন যারা সরাসরি আসতে চায়।
আমাদের শোরুমের ঠিকানা হলো, এটা হলো নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া, ঢাকা সিলেট মহাসড়কের পাশেই আমাদের ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় আমাদের দোকানটা। আর আমার দোকান নাম হলো মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। এটা হলো আমাদের চারটা পাঁচটা দোকান একত্রে নিয়ে কিন্তু আমাদের এই শোরুমটা আছে, আমাদের একাধিক দোকান আছে।
আচ্ছা
আর আমাদের একই দোকান থেকে কিন্তু যাবতীয় কালেকশন করা সম্ভব ঈদের।
ভিউয়ার্স, এখন যেহেতু ঈদের সময় তাই একটু ঈদের কালেকশন আগে দেখাচ্ছি নাকি?
জি জি জি, এই যে দেখেন কত সুন্দর কালেকশন, একেবারে সিকোয়েন্সের কাজ করা মাল, মালে কিন্তু একেবারে রেট কম, একেবারে হাতের নাগালে।
এই জি,
এখন যারা মাল নেবে তারা কিন্তু কেনার মধ্যে অনেক টাকা ছাড় পাবে। হ্যাঁ, সে পাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র পঁচিশ টাকা থেকে ফরাক, এই যে সমস্ত ফরাকগুলো পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
এগুলো হচ্ছে পঁচিশ টাকা।
দেখেন কত সুন্দর কালারফুল, একেবারে বাছাইকৃত মাল। হ্যাঁ, তারপরে দেখেন এই যে মাত্র ষাট টাকা, এই ষাট টাকা ফরাক।
জি,
আমাদের কাছ থেকে ফরাকের আইটেম শুরু হলো পঞ্চান্ন টাকা থেকে। হ্যাঁ, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, এরকম বিভিন্ন প্রাইজে এই সমস্ত মালগুলো আমরা দিয়ে থাকি।
আচ্ছা, জি,
এই যে দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার কালেকশন আমরা নিয়ে আসছি। দেখেন একেবারে মানে কটন, অরিজিনাল কটনের মধ্যে পার্টি ড্রেসের কিন্তু প্রচুর কালেকশন ভাই।
আচ্ছা, পার্টি ড্রেস কালেকশন।
এই দেখেন পার্টি ড্রেসের কালেকশনের কিন্তু অনেক অনেক কালেকশন।
জি,
জাস্ট আমরা খালি আইডিয়া দিতেছি, ভিডিও লম্বা হবে এই জন্য সব তো দেখানো সম্ভব না। এই যে দেখেন এগুলো হলো গেঞ্জি কাপড়ের, মানে এই সমস্ত জামাগুলো কিন্তু অনেক রানিং। হুম, কত সুন্দর, কত সুন্দর।
সুন্দর সুন্দর ডিজাইন তো ভাই।
হ্যাঁ, এগুলো ভাই অনেক চমৎকার চমৎকার। তারপরে টপসের প্রচুর কালেকশন। আমাদের যদি কেউ টপস নিয়ে ব্যবসা করে তো টপসের আইটেম কিন্তু শত শত আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, টপস কালেকশন কটা থেকে শুরু আপনাদের?
এই দেখেন কত সুন্দর কালেকশন। টপসের কালেকশন শুরু হলো আমাদের পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। হ্যাঁ, পঁয়তাল্লিশ পঞ্চাশ, পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন এরকমভাবে।
পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, এই যে দেখেন কত ঈদ কালেকশন, একেবারে ঈদ কালেকশন।
আচ্ছা, এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশে ঈদ কালেকশন একদম। হ্যাঁ,
তারপরে দেখেন এই যে টপসের সাথে এই সমস্ত প্যান্টের কিন্তু অনেক চাহিদা। এই যে দেখেন, দেখেন কত সুন্দর প্যান্ট। হুম, এই যে প্যান্ট।
এই দেখেন।
তারপরে এই যে দেখেন একেবারে ভাইরাল, এই বছর একেবারে নতুন ইয়াতে নিয়ে আসছে আমরা এই যে মালগুলি।
জি
তারপরে এই যে দেখেন এই লেস পেন, হুম, লেস পেনের মধ্যে এগুলো অনেক কালেকশন আছে।
আচ্ছা, বান্টেক প্যান্ট বাইশ টাকা।
এর মধ্যে সাইজ আছে চারটা, মাত্র বাইশ টাকা করে। হুম, মাত্র বাইশ টাকা। এই যে গাড়ি পেন, হ্যাঁ ছেলেদের এই গাড়ি পেন হলো মাত্র পঁচিশ টাকা।
জি,
তো একেবারে এই দেখেন লেস পেন আর একটা কোয়ালিটি, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁচিশ টাকা লেস প্যান্ট।
ভাই আমরা আর যেগুলো আমরা বলবো কথায় কাজে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেকে বলে যে ভাই আপনারা যে বলেন এটা ঠিক কিনা, আমি বলি যে একশো পার্সেন্ট ইনশাল্লাহ আমরা যেটা বলবো সেটা ইনশাল্লাহ দেবো।
জি
সারা দেশে কুরিয়ারে হোম ডেলিভারি এবং কুরিয়ারে আমরা এই মালগুলি কিন্তু কন্ডিশনের মাধ্যমে পাঠাই থাকি।
আচ্ছা।
যারা আসতে পারে তারা তো আসতে পারবে, আর যারা যদি না আসতে পারে তো আমরা কিন্তু দেশের যে কোনো প্রান্তে হোক আমরা মাল ইনশাল্লাহ কুরিয়ারে পাঠাই দিই। মেঘি হাতা গেঞ্জি আমাদের কাছ থেকে বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা, পঁচিশ টাকা, হুম, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এরকম বিভিন্ন প্রাইজে মেঘি হাতা আছে।
জি
এই টেন টপ, এটা কিন্তু গরমের মধ্যে প্রচুর রানিং ভাই।
জি টেন টপ,
এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ এই দেখেন কত অনেক সুন্দর।
রাইট। এই দেখেন সুন্দর সুন্দর একদম ডিজাইনগুলো।
তারপরে এই যে লেস পেনের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি, এই যে দেখেন মাত্র বাইশ টাকা, এটা হলো পঁয়ত্রিশ টাকা।
বাইশ টাকা।
দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বারো টাকায় বল পেন, এর একটা বল প্যান্টের কোয়ালিটি।
বারো টাকা মাত্র।
হ্যাঁ, পাঁচ টাকার পেনও আছে আমাদের কাছে, পাঁচ টাকা ষাট টাকা, এগুলো তো আর দেখাবো না এখন।
জি জি
এই দেখেন যেহেতু ঈদ কালেকশনের মাল আমাদের যারা নেবে তারা কিন্তু এই মালগুলো নিতে পারে। এটা একটা বিড়াল পেন, একেবারে সম্পূর্ণ আনকমন এবং খুবই কোয়ালিটিফুল।
জি
হ্যাঁ, এটা আমরা নিজস্বভাবে আমরা এই মালটা করাই নিয়ে আসি।
আচ্ছা।
তারপরে এই গেঞ্জি দেখেন, এই গেঞ্জি হলো আমাদের কাছ থেকে মাত্র বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা, পঁচিশ, সাতাশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এইরকম সাতচল্লিশ টাকা, পঁয়ত্রিশ, এইরকমভাবে শুরু। এই দেখেন এই যে স্টিকার দেওয়া এবং স্টিকার মানে প্রিন্টের মধ্যে বিভিন্ন কালেকশন আমাদের কাছে আছে।
জি আচ্ছা
এই দেখেন মাত্র সাতাশ টাকা, সব জায়গায় তিরিশ টাকা, আমরা সাতাশ টাকা দিচ্ছি।
জি আচ্ছা, টাকা করে।
এই দেখেন এটা এরকম অনেক আছে, এই যে বাইশ টাকা দেখেন। তারপরে এই যে প্লাজো কিন্তু অনেক কালেকশন আছে, প্লাজো প্রিন্টের প্লাজো একেবারে এই যে দেখেন কত লিলেন কাপড়ের মধ্যে সফট।
জি প্লাস কালেকশন।
হ্যাঁ, তারপরে শর্ট প্যান্ট, শর্ট প্যান্ট আছে এই যে দেখেন আটত্রিশ টাকা।
আচ্ছা
তারপরে এই যে এগুলো আছে আপনার পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি বিভিন্ন প্রাইজের আছে, থ্রি কোয়ার্টার।
জি
এই যে দেখেন এটা হলো ট্রাউজার। এই যে এই সমস্ত ডিভাইডার কিন্তু আমাদের কাছে, এই যে এটা বড় বড় পাইকার আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু তারা হোলসেল করে। হ্যাঁ, এগুলো আমরা এই যে কারখানা থেকে নিয়ে আসছি বান্ডেল বান্ডেল ধরে, এগুলো এগুলো মাত্র বাইশ টাকা করে।
আচ্ছা আচ্ছা জি বাইশ টাকা করে ডিভিডেরগুলো।
হুম, জি মাত্র বাইশ টাকা। এই যে দেখেন টপস, তারপরে এই দশ টাকার প্যান্ট, এই দশ টাকার প্যান্ট।
আচ্ছা জি দশ টাকায় প্যান্ট পাবেন, টি শার্ট কালেকশন।
হুম, এই সময় আমাদের বাচ্চা আইটেম একেবারে জিরো থেকে শুরু করে বড়দের গেঞ্জি পর্যন্ত কিন্তু আমাদের কালেকশন সব এ টু জেড।
জি
অর্থাৎ আমাদের এই দোকানে আসলে কিন্তু সব কালেকশন একই দোকান থেকে করা যাবে ইনশাল্লাহ।
বাচ্চা গেঞ্জি থেকে শুরু পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ ষাট সত্তর আশি বিভিন্ন দামে আছে। এই যে ড্রপ শোল্ডার, হ্যাঁ এটা কিন্তু ভাইরাল, এই যে দেখেন
ড্রপ শোল্ডার, এই দেখেন খুব সুন্দর তো এটা আইটেমটা।
অনেক সুন্দর পিছনে, হ্যাঁ এই যে দেখেন ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড, এই যে দেখেন কত এটা বড় সাইজ।
রাইট, ইয়াং জেনারেশন একদম খুব সুন্দর। এই দেখেন এটা বড় সাইজ একদম।
হুম, দাম কিন্তু একেবারে কম। এগুলো কিন্তু এক একটা গেঞ্জি বেচে কিন্তু একশো টাকা দেড়শো টাকা মানে লাভ লাভ করা যায় এই মালগুলো দিয়ে। হ্যাঁ, শোরুম কোয়ালিটি, একেবারে শোরুম কোয়ালিটি।
আচ্ছা, এই দেখেন শোরুম কোয়ালিটি একদম, হ্যান্ড ট্যাগ সহ থাকবে। হ্যাঁ, এই দেখেন,
হুম, দেখেন এই যে দেখেন কত কালেকশন ভাই, এগুলো দেখালে ভিডিও ঘন্টার পর ঘন্টা ভিডিও করা যাবে কিন্তু আইটেম শেষ হবে না এত পরিমাণে। এই যে দেখেন মাত্র সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকায় বিভিন্ন দামে এই মালগুলি কিন্তু আমরা নিয়ে আসছি।
রাইট।
এই দেখেন এগুলো কারখানা থেকে নতুন মাল আসছে।
আচ্ছা দেখেন প্রচুর ডিজাইন পাবেন।
হ্যাঁ, একেবারে কিন্তু সফট ভাই, একেবারে দেখেন কত সুন্দর, একেবারে আপনার বিস্কস কাপড় দিয়ে বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা। এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। জি, এগুলো সেট কালেকশন না?
হ্যাঁ, এগুলো মাত্র পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি বিভিন্ন দামে আছে। এই এটা হলো মাত্র বাইশ টাকায়, দেখেন কত সুন্দর।
বাইশ টাকা এই ড্রেস।
এগুলো কিন্তু ষাট টাকা সত্তর টাকা বিক্রি করা যায় অনায়াস। হুম, মাত্র বাইশ টাকা দিয়ে নিয়ে।
আচ্ছা আচ্ছা, জি
তারপরে এই যেগুলো থাকবে এরকম প্যাকেট করা, এই হাফ হাতা এবং মেগি হাতা দুটোই কিন্তু আমাদের কাছে আছে।
জি,
হ্যাঁ, এগুলো বিভিন্ন দামে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন এরকম প্রাইস আছে। এক্সপ্লোর মেগি, হ্যাঁ এটা কালার আসছে দেখেন কত সুন্দর কালার সাইজ আছে।
এই দেখেন, এগুলো শোরুম কোয়ালিটি একদম।
হ্যাঁ, এদিকে এদিকে একটু দেখেন ভাই, এই যে সেট, এগুলো কিন্তু এই যে দেখেন বিড়াল সেট, হ্যাঁ এগুলো সেট।
এই সাইডে যা আছে সব সেট কালেকশন।
হ্যাঁ, এগুলো হচ্ছে গেঞ্জি সেটের মধ্যে এই টাইস কিন্তু, এই যে দেখেন টাইস, এই হ্যাঁ টাইস দেখেন এরকম প্রচুর প্রচুর টাইস কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, টাইস। আচ্ছা,
টাইস হলো মাত্র পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন টাকা বিভিন্ন দামে আছে কালেকশন।
এগুলো হচ্ছে স্যান্ডোজ আইটেম।
হ্যাঁ, একেবারে দশ টাকা বারো টাকা থেকে শুরু করে একেবারে আপনার ব্র্যান্ডের নব্বই টাকা একশো টাকা দামেরও সেন্টু গেঞ্জি আছে।
আচ্ছা,
আমরা কিন্তু শুধু নর্মাল বেশি না, আমরা কিন্তু সব দামি দামি কালেকশন আমাদের কাছে আছে। হুম,
সো মোট কথা এখানে হচ্ছে টপসের কালেকশন শুরু হয়েছে মাত্র পঞ্চান্ন টাকা থেকে টপসের কালেকশন শুরু, প্রচুর পরিমাণে টপস কালেকশন এখানে পাবেন।
মাত্র পঞ্চান্ন টাকা। জয় ভাই দেখেন, এই দেখেন এগুলো একশো বিশ টাকা, একশো পনেরো টাকা, একশো দশ টাকারও কিন্তু টপস আছে আমাদের কাছে। হ্যাঁ, আর এই যে এগুলো দেখেন, এই যে টান প্যান, হ্যাঁ প্যান্টের কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ মাত্র এই যে পনেরো টাকা, ষোলো টাকা, বারো টাকা, তেরো টাকা এই সমস্ত প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে প্যান্টের কালেকশন সব। ওয়াও, জি
এই যে এগুলো হলো আবার বিড়াল প্যান্ট, এই যে নতুন আসছে এই বিড়াল প্যান্টটা, এটা অনেক চলতেছে এখন।
জি, আচ্ছা,
তারপরে আপনার <clears throat> এই যে দেখেন এগুলো হলো একদম ভরপুর কালেকশন, একেবারে বললাম না যে একেবারে মানে ব্যবসা করতে হলে যা প্রয়োজন সবই আমাদের কাছে ইনশাল্লাহ পাবে। তো আমরা পাশে যাবো আরেকটা দোকান, আমাদের দোকানটা হলো আমাদের পুরো ভ্যানে ফুটপাতে হাটে বাজারে মেলাতে বেচার মতো মালগুলি। এই যে দেখেন মাত্র পাঁচ টাকা ছয় টাকা থেকে এই সমস্ত আইটেমগুলো শুরু।
জি,
এগুলি কিন্তু তিন গুণ চার গুণ লাভ করা যায় এই সমস্ত মালগুলি দিয়ে।
আচ্ছা,
এই দেখেন একেবারে প্যান্টের প্রচুর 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 কালেকশন আছে, থ্রি কোয়ার্টার অনেক কালেকশন আছে।
জি
তো এই যে দেখেন এই যে প্রিন্ট, অল ওভার প্রিন্টের প্যান্ট, হুম এগুলি পনেরো টাকা ষোলো টাকায় প্যান্ট এবং গেঞ্জি।
জি, এগুলো সব প্যান্টের কালেকশন তোমার
হুম এই যে দেখেন প্যান্টের এই যে আনকমন একেবারে কাপ্পা, এই যে দেখেন এটা কিন্তু আমরা হ্যাঁ করে নিয়ে আসছি।
কাপ্পা। জি, কলস প্যান্ট
লোটোর মধ্যে ওভার সাইজও আছে। হুম কলেজ প্যান্ট হলো মাত্র ষোলো সতেরো টাকায়। আর এদিকে দেখেন গেঞ্জি কি পরিমাণ কালেকশন, একেবারে মেগি হাতা হাফ হাতা, মানে সব মাল আমাদের কাছে আছে। তো জয় ভাই এই যে দেখেন আমরা কত কম দামে কিন্তু এই সমস্ত ফরকগুলো দিচ্ছি, মাত্র পঁচিশ টাকায়, কিন্তু অসম্ভব।
ধরেন
এই যে এগুলো কিন্তু আপনার একেবারে অবাস্তব মনে হইতেছে। এই যে দেখেন মাত্র পঁচিশ টাকায় ফরাক আমরা দিচ্ছি।
পঁচিশ টাকা মাত্র।
হ্যাঁ তারপরে হ্যাঁ সিকোয়েন্সের কাজ থাকবে।
তারপর সিকোয়েন্সের কাজ থাকবে।
এই যে দেখেন এই সমস্ত প্যান্ট এই আর গে ফরাকগুলো একেবারে দাম কম। তারপরে এর সাথে দেখেন এই যে এই সমস্ত প্লাজো, হ্যাঁ প্লাজো কিন্তু আমাদের কাছে একেবারে মানে পঁয়তাল্লিশ পঞ্চাশ থেকে আমাদের প্লাজোগুলো শুরু।
জি,
এদিকে দেখেন এই যে ভাই, হ্যাঁ ট্রাউজার হলো বাচ্চাদের ট্রাউজার, এই যে আর্মি ট্রাউজার এবং এই এই যে এক কালার ট্রাউজার, এগুলো হলো মাত্র পঁয়ষট্টি টাকা করে।
ট্রাউজার।
হ্যাঁ, এই টাইস কিন্তু সারা বছর খুব চাহিদা।
প্রাইস
হ্যাঁ, প্রিন্টারটা মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই, পঁয়ত্রিশ টাকা, বড় গরু বাচ্চা পঞ্চান্ন টাকা।
জি, এগুলো কটা থেকে শুরু ভাই? ভাই এটা কি টি শার্টের কালেকশন নাকি ভাই?
জি ভাই, এটা হলো আমাদের টি শার্টের কালেকশন। এটা বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত একেবারে টি শার্টের যাবতীয় কালেকশন কিন্তু আমরা একেবারে ভরপুর নিয়ে আসছি। আর এই যে দেখেন জার্সি সহ, এই যে সমস্ত জার্সি কিন্তু আমরা অনেক চলে, আর্জেন্টিনা, ব্রাজিল এবং বিভিন্ন ক্লাবের জার্সি।
জি,
তারপরে এই যে দেখেন মার্বেল গেঞ্জি, একেবারে বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত। তারপরে আপনার এই যে ড্রপ শোল্ডার, হ্যাঁ, যেটা নাকি ভাইরাল, এগুলো কিন্তু অনেক রানিং।
ড্রপ শোল্ডার। তো মাসুম ভাই এটা কি আবার নতুন নিয়েছেন নাকি ভাই?
জি ভাই, এই শোরুমটা আমাদের একেবারে সম্পূর্ণ নতুন আমরা উদ্বোধন করছি। দেখেন এটা কিন্তু একেবারে পুরো ফ্যান্সি কালেকশন, ঈদ কালেকশন, একেবারে ঈদ কালেকশনের দামি দামি মানে শোরুম কোয়ালিটি মাল দিয়ে কিন্তু আমরা এই দোকানটা সাজাইছি। এই দেখেন একেবারে প্যান্ট শার্ট থেকে শুরু করে বাচ্চাদের ফ্রাক এবং এই যে দেখেন এই গেঞ্জি সেটের কালেকশন, একেবারে কোয়ালিটি ফুল মালের যত কালেকশন আছে এই দোকানের মধ্যে এগুলো আছে।
আচ্ছা জি, মানে এই শোরুমটা ঢুকলে আপনার সকল শোরুম কালেকশনগুলো পাওয়া যাবে কি?
যে শোরুম, হ্যাঁ একেবারে ফ্যান্সি কালেকশন শোরুমের মালগুলি এই দোকানে আমরা রাখছি।
আচ্ছা, আমরা একটু স্যাম্পল দেখাই দিচ্ছি ভিউয়ার, যারা শোরুমের মাল নিতে চান পার্টি পর কালেকশন দেখাই নাকি?
হ্যাঁ, পার্টি ফরকের মধ্যে এই যে দেখেন এই এই সমস্ত ওয়াশের মাল কিন্তু,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো হচ্ছে ঈদের পার্টি পর কালেকশন নাকি ভাই?
জি জি, এগুলিতে ঈদের পার্টি ফরকের কালেকশন। এই যে দেখেন এটা হলো ওয়াশের মধ্যে একেবারে জিরো থেকে শুরু করে, এই যে দেখেন এটা হলো ব্যাগ, হ্যাঁ ইয়ে দেওয়া, এই যে কটনের মধ্যে সুতি, অরিজিনাল সুতি বেক্সি ফেব্রিক্সের মধ্যে।
জি, ব্যাগসহ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর দেখেন ঈদ কালেকশন, একেবারে দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিত্য নতুন ঈদের কালেকশনগুলো কিন্তু আমরা নিয়ে আসছি প্রচুর প্রচুর।
এই দেখেন, ওয়াও, ঈদ কালেকশন একদম। হ্যাঁ, ঈদের পার্টি ফোর কালেকশন দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন এগুলি বিভিন্ন দামে আছে আমাদের কাছে মাত্র, এগুলি কিন্তু এই মালের মধ্যে গোমর আছে প্রচুর, এগুলির মধ্যে লাভ বেশি হয়, এই জন্য আমরা সবগুলোর দাম বলতেছি না।
জি,
যারা নিতে চায় তারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকলে এই নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ দামগুলো।
এগুলো হচ্ছে ঈদের স্পেশাল ঈদ কালেকশন একদম।
জি জি, স্পেশাল, একেবারে স্পেশাল। হ্যাঁ, এই যে দেখেন প্রচুর মাল, এই যে দেখেন এগুলি প্রচুর কালেকশন, এগুলি কিন্তু আমরা সব দেখানো সম্ভব না, জাস্ট আমরা আইডিয়া দিতেছি।
আচ্ছা, এই দেখেন, ও
এই যে দেখেন, হ্যাঁ
জি। সো বিএস, যারা ঈদের পার্টি ফোর কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো কিন্তু ভালো প্রফিট করে বিক্রি করতে হবে না ঈদের স্পেশাল কালেকশন।
এই জি জি জি, এগুলো অনেক লাভ ভাই, এগুলোর মধ্যে একটা একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, তিনশো টাকা পর্যন্ত এগুলোর মধ্যে লাভ করে। হ্যাঁ, এই যে দেখেন এগুলি হলো আপনার গেঞ্জি, গেঞ্জি সেট।
আচ্ছা আচ্ছা জি,
হ্যাঁ, গেঞ্জি সেটের মধ্যে দেখেন কত সুন্দর এই যে পকেট, হ্যাঁ ইউনিক।
একদম ইউনিক।
দেখেন এইগুলি কিন্তু সচরাচর মানে আসলে আমরা ঈদের মাল, এগুলির মধ্যে কিন্তু সব জায়গায় এই মাল পাওয়া যায় না, আমরা একেবারে আনকমন কালেকশন নিয়ে আসছি। দেখেন এই দেখেন কত প্যান্ট সহ সেট।
এই দেখেন, ওয়াও, খুবই সুন্দর তো মাল জিনিসটা, একদম প্যান্ট সহ সেট, একদম কিউট কিউট ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ জি জি,
ঈদের এগুলো ভালো প্রফিট করে আপনি বিক্রি করার জন্য বেস্ট কালেকশন হবে।
এই দেখেন তারপরে প্রচুর এই যে হাজার হাজার ডিজাইন, শত শত হাজার হাজার ডিজাইনের মধ্যে এই দেখেন এই সমস্ত মাল গেঞ্জি কাপড়ের, এই যে চায়না কাপড়ের মধ্যে, হ্যাঁ চায়না, এই যে চায়না লিলেনের মধ্যে আর কি অরিজিনাল।
এই দেন, ও খুবই সুন্দর। জি, এই দেখেন, ওয়াও, চমৎকার, চায়নার ভিতরে। আচ্ছা আচ্ছা, চায়না নিলেন
হ্যাঁ, তারপরে এই যে ফতুয়ার অনেক কালেকশন আছে, এই দেখেন ফতুয়ার সেট।
ফতুয়া। জি,
হ্যাঁ, এদিকে দেখেন ফতুয়ার মধ্যে অনেক কালেকশন, জিরো থেকে শুরু করে একেবারে সব সাইজ আমাদের কাছে পাওয়া যায়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
তারপরে জি এই যে দেখেন ভাই কত কত সুন্দর, এগুলো সব দেখানো সম্ভব নেই।
এছাড়া তো শত শত কিন্তু সেট এখানে আছে। এই দেখেন,
দেখেন তার
এগুলো আপনার শত শত ডিজাইন কালার পাবেন। সো আপনারা বলবো তো সরাসরি আসতে পারেন, তার বা না তো ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি দেখেন জি ভাই, এগুলো জিন্সের প্যান্টের কালেকশন।
এগুলো দেখতেছি জিন্স প্যান্ট কালেকশন নাকি ভাই?
এবং এই যে দেখেন জিন্সের জিরো প্যান্ট থেকে শুরু করে ফুল প্যান্ট, এই যে দেখেন স্টিচ কাপড়ের হবে।
জি
হ্যাঁ, এগুলো এগুলো একশো বিশ টাকা, তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা থেকে এই সমস্ত প্যান্টগুলি শুরু।
জি,
এই দেখেন এটা হলো থ্রি কোয়ার্টার, এই যে জিন্সের থ্রি কোয়ার্টার, এইরকম বান্ডেল থাকবে।
থ্রি কোয়ার্টার, এগুলো খুবই সুন্দর তো।
এই দেখেন এরকম এক ডজন করে থাকবে।
জি।
হ্যাঁ, দাম কিন্তু একেবারে হাতের নাগালে, দাম একেবারে কম। এই যে দেখেন, এগুলো হলো জিন্সের প্যান্ট, স্টিচ কাপড়, হুম, অনেক সুন্দর ভাই এই সমস্ত কালেকশনগুলি।
এই দেখেন জিন্স প্যান্ট। আচ্ছা, এই দেখেন সুন্দর।
তারপরে এর সাথে এই শার্ট, হ্যাঁ শার্ট, এই যে বয়ের শার্ট, তারপরে শার্ট সেট, এই যে দেখেন, হুম, শার্ট তো প্রচুর কালেকশন।
জি, শার্ট সেট পাবেন। হ্যাঁ,
এই যে দেখেন, এটা হলো জাফরান কাপড়ের এই বছরের সবচেয়ে,
আচ্ছা আচ্ছা, এই দেখেন চাহিদা সম্পন্ন কাপড়ের কিন্তু প্রোডাক্টগুলো
হ্যাঁ, এই যে একেবারে মানে এই যে লাইট লাইট সেট, হ্যাঁ লাইটের মধ্যে এই লাইটিং কিন্তু প্রচুর চলে।
লাইট শেডের।
এই যে এটার সাথে জিন্সের প্যান্ট থাকবে।
জি, আচ্ছা,
তারপরে এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন কত সুন্দর, একেবারে হ্যাঁ মানে কারচুপির মতো কাজ থাকে।
এই দেখেন সুন্দর, একদম এমব্রয়ডারি ভারী কাজ করবে।
হ্যাঁ, তারপরে এই যে এই প্যান্টটা কিন্তু এই এই বছর এই যে বেল্টের, হ্যাঁ অল ওভার বেল্ট, হ্যাঁ অল বেল্টের প্যান্ট, এই প্যান্ট কিন্তু দাম একেবারে কম।
জি,
এই শার্টগুলি একেবারে ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত, এই যে দেখেন সেট আছে শার্টের মধ্যে, কি পরিমাণ কালেকশন দেখেন, এই যে প্যান্টের কালেকশন, এদিকে হলো আবার এই যে আপনার থ্রি কোয়ার্টার, এদিকে প্যান্ট, তারপরে এদিকে হলো আবার এই যে আপনার ফ্যান্সি কালেকশনের যত রকমের কোয়ালিটি মাল চান।
জিন্সের ওয়াশ শার্ট। জি, দেখেন, জি, এগুলো সব ফ্যান্সি কালেকশন, একদম কালেকশন একদম নতুন একদম।
জি জি জি।
হ্যাঁ?